নমস্কার, কেমন আছেন সবাই? মিস্টার মিসেস দত্ত খুঁটিনাটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে সন্ধ্যার স্ন্যাক্স রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এটা রাতের ডিনারেও কিন্তু রুটি দিয়ে খাওয়া যেতে পারে, এতটাই সুন্দর হয়। সন্ধ্যাবেলাতেও স্ন্যাক্স হিসাবেও খাওয়া যেতে পারে, আবার ডিনারেও এটাকে সার্ভ করতে পারেন। বাজার থেকে বড় বড় সাইজের তেলাপিয়া বা লাইলন টেকা মাছ বোনলেস করে নিয়ে চলে এসেছি, আর বাড়িতে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে মাছটাকে ধুয়েও নিয়েছি। এই যে এরকম করে ছোট ছোট করে মাছগুলোকে কেটে নিয়েছি। আর সব কিছু মশলার জন্য রেডি করে নিয়েছি। রসুন, আদা, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু ফাইন চপ করে নিয়েছি। এই রেসিপিটার মধ্যে আদার পরিমাণ একটু বেশি। রেসিপিটার নাম জিঞ্জার ফিশ, তাই আদার পরিমাণ একটু বেশি। একটা বড় সাইজের জায়গা নিয়ে নিয়েছি। আর লাগবে একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে নেব। এই যে ডিমটা ফাটানো হয়ে গেছে। একটা বড় সাইজের এই জায়গাটার মধ্যেই ডিমটাকে ফাটিয়ে নিলাম। এবার একে একে ময়দা, কর্নফ্লাওয়ার সব দিতে থাকবো। পরিমাণ আর পরিমাপটা কিন্তু মাথায় রাখতে হবে। ময়দার পরিমাণ আমি এখানে দিয়েছি বড় চামচের 3 চামচ। 3 চামচ ময়দা দিয়ে দিয়েছি। এবার ওই বড় সাইজেরই চামচটা দিয়ে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। আর দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব আর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা যদি বেটার হয় তবেই কিন্তু রেসিপির টেস্ট আসবে। ভালোভাবে খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার রেডি করে নিয়েছি। এবার কেটে রাখা মাছগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেব এই ব্যাটারের সঙ্গে।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্যাটারের সঙ্গে মাছগুলোকে ভালো করে মিক্স করা হয়ে গেছে। ব্যাস, আর কিছুই না, ডুবো তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেব। আপনারা যদি চান এই রেসিপিটা মাছ ছাড়া চিকেন দিয়েও করতে পারেন, খুব ভালো লাগে খেতে। এই ঠান্ডার সময় আদার ঝাল খাওয়া খুবই প্রয়োজন। শীতকালে আদার ঝাল খেতে খুব ভালো লাগে, তাই জিঞ্জার ফিশ আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। খুব সুন্দর টেস্ট হয় আর অসাধারণ লাগে। বাচ্চা থেকে বড় সবার খেতে এই রেসিপিটা খুব ভালো লাগবে। ভালো করে উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো খুব সুন্দরভাবে ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে আর ভেতর থেকে মাছটা সেদ্ধও হয়ে গেছে। এবার একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। এই যে কত সুন্দর কালার এসেছে। সব মাছ এইভাবেই আমি ভেজে নেব। এই যে সব মাছ এখানে রেডি করা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে একদমই অল্প পরিমাণে তেল আছে। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চপ করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি চপ করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একবার নাড়াচাড়া করে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপরে আমি দিয়ে দিচ্ছি চপ করে রাখা আদা। আদাটাকে দেওয়ার পর ভালো করে আরও একবার নাড়াচাড়া করে মিক্স করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি চপ করে রাখা রসুন। রসুনটাকে দেওয়ার পর আরও ভালো করে আরও একবার মিক্স করে নেব। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 কাপ জল। জল দেওয়ার পর ভালো করে আরও একবার মিক্স করে দিচ্ছি। জল দেওয়ার পর খুব ভালো করে জলটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টমেটো কেচাপ বা টমেটো সস।
আর দিয়ে দিলাম 1 চামচ মতো Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দেওয়ার পর ভালো করে মিক্স করে দিচ্ছি। কালারটা কত সুন্দর এসেছে দেখুন। আপনারাও যখন বাড়িতে বানাবেন কাশ্মীরি রেড চিলি পাউডারই দেবেন। ভালোভাবে সব কিছু মিক্স করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। চিনিটা দেওয়ার পর ভালো করে মিক্স করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর ভালোভাবে মিক্স করে দেব। ঝাল, নুন, মিষ্টি সব কিছু এই রেসিপিটার মধ্যে পাওয়া যাবে, তাই এই রেসিপিটা ভীষণই টেস্টি হয়। ভালো করে সব কিছু মিক্স করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চপ করে রাখা ধনে পাতা। সব কিছু মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। মশলার মধ্যে আর কিন্তু কাঁচা গন্ধ নেই। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটাকে দেওয়ার পর 1 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের জিঞ্জার ফিশ। এই রেসিপিটা খুব চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনাদের আজকের এই জিঞ্জার ফিশ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ভিডিওটা দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গেছেন তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নিয়ে আসছি আগামী দিনে আরও একটা নিত্য নতুন রেসিপি। সবাই আমার সঙ্গে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।